মাত্র তিন মাসে, দেখো অনলি তিন মাসে বারোশো প্লাস মার্কস পাওয়ার প্রস্তুতি নেবে। আপাত দৃষ্টিতে মানে একদম আমরা এখন যে সিনারিওটা দেখতেছি এটার মধ্যে সবচেয়ে পারফেক্ট মার্ক, কজ এই বারোশো প্লাস মার্কস পাইলে তুমি অ্যাটলিস্ট তোমার পছন্দের লিস্টে যে হাইয়েস্টে যে কলেজগুলো আছে ওইগুলাতে চান্স পাওয়ার মতো ক্যাপাবিলিটি তোমার অর্জন হয়ে যাবে বারোশো প্লাস মার্কস যদি পাও। তোমার বারোশো প্লাস মার্কস পাইতে হলে অ্যাটলিস্ট এই যে নাইনটি ফাইভের নাইনটি প্লাস এরকম অ্যাভারেজ থাকতে হবে, নাইনটি প্লাস তো থাকতেই হবে, নাইনটি ফাইভও থাকা লাগতে পারে, ঠিক আছে? তো বারোশো প্লাস মার্কস পাওয়া কিন্তু ইজি না। First of all target set করতে হবে যে তুমি বারোশো প্লাস মার্কস যে পাইতে চাও এটার ফুল একটা টার্গেট সেট করবে, এটা তোমার মনে মনে অবভিয়াসলি মনে এবং এটা প্রয়োগ করে তো দেখাইতে হবে, তাই না? তো তুমি টার্গেট সেট করবা যে আমারে বারোশো প্লাস মার্কস পাইতে হবে। এই যে সেকেন্ডে যেটা করবা, প্রত্যেকটা সাবজেক্টের কোয়েশ্চেন প্যাটার্ন প্লাস শর্ট সিলেবাসে কি কি আছে পুরোটা ধারণা রাখবা যে আসলে আমি মনে করো ইংরেজি পড়তেছি, ইংরেজিতে কোন কোন সিন প্যাসেজ আছে, কোন কোন আনসিন প্যাসেজ আছে, আমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা কিরকম হবে পুরোটার উপর ধারণা রাখতে হবে। আমার ফিজিক্স, ফিজিক্স তো অনেকে জানবে হয়তো, এই যে ও আইসিটি, আইসিটিতে দশ মার্ক শর্ট কোয়েশ্চেন, পনেরো মার্ক এমসিকিউ, কোন কোন চ্যাপ্টার আছে পুরোটা ধারণা রাখতে হবে। সো যখন ধারণা রাখবা তুমি আসলে বুঝতে পারবা যে তোমার সিলেবাস কতটুকু বড় কতটুকু ছোট। তুমি যেহেতু টার্গেট নিতেছো বারোশো প্লাস মার্ক তিন মাসের মধ্যে ওই প্রিপারেশনটা করতে হবে। সো তিন মাসের মধ্যে করতে গেলে আমি তোমারে বলবো ভাই অ্যাটলিস্ট আট ঘন্টা পড়তে হবে তোমার নিজে। আট ঘন্টা যদি বেশি হয়ে যায় সাত থেকে আট ঘন্টা পড়তে হবে, সাত থেকে আট ঘন্টা প্রতিদিন পড়তে হবে নিজের পড়া। যেটা বলছি স্কুলের যে স্কুলে গেছো গিয়ে পাঁচ ঘন্টা কাটাইছো, ওই পাঁচ ঘন্টা এখানে অ্যাড দিও না, সাত আট ঘন্টা নিজে পড়তে হবে এবং অবভিয়াসলি কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। এবং কনসিস্টেন্সি ব্যাপারটা কি, তুমি আজকে সাত থেকে আট ঘন্টা পড়তেছো মানে কালকে সাত থেকে আট ঘন্টাই পড়বা।